ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে পুড়ল এক শ্রমিকের তিনটি ঘর সহ যাবতীয় জিনিসপত্র। সোমবার রাতে ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নূরপুর খুমরি এলাকায়। ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ শাহিদুল অগ্নিকাণ্ডের জেরে সর্বশান্ত হয়ে পড়েছেন। বর্তমানে তাকিয়ে কোনো সরকার এবং বেসরকারি সাহায্যের দিকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, এদিন রাত আনুমানিক 8টা নাগাদ হঠাৎ করে মোহাম্মদ শাহিদুলের বাড়িতে আগুন জ্বলে ওঠে। আগুনের তীব্রতায় তিনটি ঘর পুড়ে যায়। ঘরের ভেতরে থাকা জামা কাপড়, আসবাবপত্র, প্রয়োজনীয় নথিপত্র সহ নগদ টাকা পুড়ে যায় বলে জানা গেছে। সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনটাই জানাচ্ছেন তারা। অগ্নিকাণ্ডের ঘটনার খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন। আনুমানিক ঘণ্টা খানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ততক্ষণে সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। এদিকে ক্ষতিগ্রস্ত শাহিদুলের দাবি, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকটাত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালেই প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
তো আমি বাড়িতে ছিলাম না, আমি মানে তারাবির নামাজ পড়তে গেছিলাম। তো তারাবির নামাজ পড়তে যখন গেলাম, তো মোটামুটি অর্ধেকটা পড়ে নিয়েছি। ওর পরে এখান থেকে খবর গেল কি এ ব্যাপার, এ ব্যাপার, মানে জানছি না কি আমার বাড়িতে লেগেছে। তো শুনে আসলাম, তো দেখছি আমার বাড়িতে লেগেছে। তো এসে দেখছি কি অর্ধেকটা বাড়ি প্রথম পুড়ে গেছে। তো আসলাম, এসে টেসে দেখছি কি গ্রামের মানুষ মানে হেল্প করছে। তো জল টল ঢাললো, দেখছি কি আমার বাড়ি সব পুড়ে গেছে। আমার বউ ছিল একা বাড়িতে, তো কিছু বার করতে পারেনি, ও একাই কোনো রকম বেরিয়েছে। বাড়ির টাকা পয়সা যে ছিল, গয়নাগাটি, কিছু মানে বের করতে পারেনি। তো সরকারের কাছে এটাই চাইছি কি যাতে আমাদের কোনো রকম ক্ষতিপূর্ণটা দেওয়ার চেষ্টা করে, দিতে গেলে ভালো ভালো হবে।
কটা ঘর পুড়েছে আপনার?
তিনটা।
তিনটা ঘরের সব কিছু পুড়ে গেছে?
হ্যাঁ, সব কিছু। মানে আমি বিয়ে করেছি এক 10 মাসের মতন হলো। তো আমার বিয়ে সব কিছু ছিল, মানে শ্বশুর বাড়ি থেকে দিয়েছে, ওইসব সব কিছু ছিল। আর আমার আব্বারও মানে পার্সোনাল ছিল, ওদেরও ছিল সব কিছু। বাড়ির যত সামান থাকে, ধরুন নাও দু ফ্যামিলি, একটা আমার বাবা হয়ে গেলে, একটা আমি হয়ে গেলাম, তো দুটা ফ্যামিলির মানে সব কিছু পুড়ে গেছে।
আচ্ছা, সব মিলিয়ে কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে প্রায়?
সব মিলিয়ে 8-10 লাখ মিনিমাম।
আচ্ছা, কিভাবে আগুন লাগলো কি জানতে পারলেন?
আগুনটা লাগলো কি শর্ট সার্কিট হয়েছে।
শর্ট সার্কিট থেকে। এখন কি চাইছেন, কিছু দাবি করছে সরকারের কাছে?
এখন চাইছে কি সরকার যাতে আমাদের হেল্প করুক, ক্ষতিপূর্ণ যাতে আমাদেরকে দেওয়া হোক।
এখন খোলা আকাশের নিচে আছেন?
হ্যাঁ, এখন তো এমনি আছি, যার তার বাড়িতে থাকতে হবে, নাহলে বাইরে বাইরে আমাদেরকে তাম্বু করে থাকতে হবে।
বাইরে আছে, কিছু নেই।
ঠিক আছে, আপনার নাম বলবেন?
আমার নাম MD Ashiq Ali.
Firing নিয়ে পড়েছে বাড়িটা।
কখন হয়েছে এটা?
এটা মোটামুটি 8টা 10-এর মতন।
রাত তখন কটা বাজে?
হুম।
কখন ঘটেছিল ঘটনাটা?
রাত 8টার দিকে।
তারপর কি হলো? কি কি পুড়েছে?
সব পড়ে গেছে, কিছু টাকা পয়সা, ক্যাশ, সোনা মানে যে ছিল বাড়িতে কোনো চিজ বাইর করতে পারেনি।
কটা ঘর পুড়েছে মোট?
এখানে তিনটা ঘর ছিল।
তিনটা ঘরের সব জিনিস পুড়ে গেছে?
হ্যাঁ, সব কিছু হয়েছে, যেটা যে বাড়ির যত সামান আছে, আমি একটা কাপড় পর্যন্ত বাইর করতে পারিনি নিজের পরে।
কত টাকার ক্ষয়ক্ষতি হবে সব মিলিয়ে কি মনে করছেন?
মোটামুটি 8-10 লাখ টাকার মতন।
কেউ আহত আছে এই ঘটনায়?
না না, কেউ নেই।
কিভাবে আগুনটা লাগলো কি বুঝতে পারছেন? আগুনটা কিভাবে লাগলো?
লাইনের সার্কিট বললাম যে লাইনের থেকে হয়েছে, কারেন্ট থেকে।
আগুন কিভাবে নিবানো হলো?
আপনার ওই গ্রামের সব মিলে জল টল ঢেলে নিভেছে, গ্রামের লোকগুলো সুবিধা করে।
কি চাইছেন এখন আপনি এখন?
এখন আমি নিজের ক্ষতিটা চাইছি।
কি চাইছেন? সরকারের কিছু দাবি করছেন?
হ্যাঁ, সরকার দাবি করে ক্ষতিপূরণটা চাইছি। আমাদের ঘর বাড়ি এগুলো যেগুলো করেছে ওগুলো কিছু করে দেয়।
ঠিক আছে, আপনার নাম?
আমাদের বাড়িতে কিছু নাই।
আপনার নাম?
MD Saidul.
Manikchak থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।